এরপর দেখো চলে আসছি তেরো নম্বর school, R P Vivekananda Vidyapeeth. R P Vivekananda Vidyapeeth. দেখো এখানে দেখো ক্ষমতার মাত্রিক সংকেত বলা আছে M L square T to the power minus three. Number দুই হলো সাত মিটার ব্যাসার্ধে বৃত্তাকার পথে যে কোনো বিন্দু থেকে অর্ধপথ আবর্তন করলে সরণ এবং দূরত্ব কত হবে? অর্ধপথ আবর্তন করলে তাহলে একটি সাত মিটার ব্যাসার্ধের বৃত্তপথে যে কোনো বিন্দু থেকে অর্ধপথ অতিক্রম করলে সরণ এবং দূরত্ব কত হবে? সরণ এবং দূরত্ব, অর্ধপথ বলতে এইরকম একটা পথ বলছে, তাহলে এখানে দেখে নাও, তাহলে এটা ব্যাসটা হবে সরণ, তাহলে চোদ্দো মিটার হবে সরণ, সাত দুগুণে চোদ্দো, আর এটা হবে পাই আর, পাই আর, আর মানে সাত, তাহলে বাইশ বাই সাত ইন্টু সাত, তাহলে বাইশ, তাহলে সরণ হবে চোদ্দো মিটার আর দূরত্ব হবে বাইশ মিটার, তাহলে আমরা চোদ্দো এবং বাইশ অপশান ডি বলবো, এটা নয়। তারপর দেখো তরলের তরলের অভ্যন্তরে চাপ নির্ভর করে না বস্তু ঘনত্বের ওপরে, তরলের ঘনত্ব তরলের গভীরতা অভিকর্ষণের উপর নির্ভর করে, তাহলে বস্তু ঘনত্বের উপর নির্ভর করে না। অ্যাসিড অ্যাসিডের ক্ষারগ্রাহিতা আমরা কত বলবো? এক বলবো। L two O three, L two O three এটা একটা উভধর্মী অক্সাইড। তারপরে দেখো কোন মিশ্রণটির উপাদানগুলি বিওজি ফানেলের সাহায্যে পৃথক করা যায় না? এটা জল এবং ইথাইল অ্যালকোহল, বাকিগুলো কিন্তু বিওজি ফানেলের সাহায্যে পৃথক করা যায়। ক্লোরোফর্ম জল পৃথক করা যায়, জল পারদ পৃথক করা যায়, কেরোসিন জল পৃথক করা যায়, জল এবং অ্যালকোহল এটা মিশে যায়, সেই জন্য এটা পৃথক করা যায় না। তারপরে কোন পদ্ধতি কোন পদ্ধতিতে জলের অস্থায়ী ক্ষরতা দূর করা হয়? এটা পারমুটিট, পারমুটিট পদ্ধতিতে জলের অস্থায়ী ক্ষরতা দূর করা হয়। কোনটির তাপমাত্রা বৃদ্ধি তাপমাত্রা বৃদ্ধি পায়? এখানে মনে রাখবে কেএনও থ্রি মানে পটাশিয়াম নাইট্রেট বা সোডিয়াম নাইট্রেট, এটা আমরা অপশান এ বলবো, অপশান এ বলবো সোডিয়াম নাইট্রেট বা পটাশিয়াম নাইট্রেট, পটাশিয়াম নাইট্রেট অপশানে নেই, তাহলে আমরা সোডিয়াম নাইট্রেট বলবো। তারপর দেখো কে গতি কে গতিশক্তি সম্পন্ন বস্তুর বেগ অর্ধেক হলে তাহলে গতিশক্তি কত হবে? কে বাই ফোর হবে, মনে রাখবে K by four, K by four হবে। তারপর দেখো চারশো চারশো কুড়ি জুল চারশো কুড়ি জুল কার্য তাপে পরিণত হলে উৎপন্ন তাপের পরিমাণ আমরা বলবো ডব্লু সমান জেএইচ। ডব্লুর মান বলা চারশো কুড়ি, জে এর মান বলা আমরা ফোর পয়েন্ট টু, তাকে এটা ভাগ করলে কত একশো হবে, তাহলে এটা ভাগ করলে একশো হবে, তাহলে আমরা একশো বলবো, একশো ক্যালোরি। তারপর দেখো শব্দের তীব্রতা নিরাপদ সীমা কত? Sixty five dB, sixty five dB. এক মোল মিথেনে আছে, এক মোল মিথেনে আছে, এক মোল মিথেনের যে অপশানগুলো দেওয়া আছে, যে অপশানগুলো দেওয়া তার সবচেয়ে অ্যাপ্রোপ্রিয়েট অপশান হলো এইটা six point zero two two ten to power twenty three অণু। এখানে হাড়ের পরমাণু না বলে অণু বললে ভালো হতো। তারপর দেখো এইটা আইসোটোন, আইসোটোন বলতে আইসোটোন মানে নিউট্রন সংখ্যা সমান। এখানে দেখো অপশান বি দেখো নিউট্রন সংখ্যা সমান, এখানে দেখো একত্রিশ থেকে পনেরো বাদ দাও ষোলো হবে, আর এখানে দেখো বত্রিশ থেকে ষোলো বাদ দাও তাহলে ষোলো হচ্ছে, তাহলে এখানে আমি অপশান বি বলবো। চাঁদে। এবার দেখো গ্রুপ বি এর প্রশ্নে চলে এসো। ব্যারোমিটারকে চাঁদে নিয়ে গেলে পাঠ কত হবে? চাঁদে যেহেতু কোনো ব্যারোমিটার মানে চাঁদে যেহেতু কোনো বায়ুর অস্তিত্ব নাই, তাহলে সেখানে ব্যারোমিটার কোনো কার্যকরী হবে না, তাহলে পাঠ দেখাবে না। তোমরা বলবে পাঠ, তোমরা বলবে চাঁদে যেহেতু কোনো বায়ুমণ্ডল নেই তাই সেখানে কোনো পাঠ প্রদর্শন করবে না। তারপর দেখো মাত্রাহীন রাশি, মাত্রাহীন রাশি মাত্রই এককবিহীন রাশি, কথা ঠিক নয়। কারণ আমরা যদি কোণ বলি, কোণ কোণ দেখবে কোণের মাত্রা আছে, কোণের মাত্রা নেই কিন্তু একক আছে, তাহলে মাত্রাহীন রাশি হলেই যে একক হবে না, একক থাকবে না, মনে রাখবে মাত্রাহীন রাশি মাত্র এককবিহীন, এ কথা ঠিক নয়। কারণ কোণের মাত্রা মাত্রা নেই কিন্তু একক আছে, তাহলে এই কথাটা সবসময় সত্য নয়, তাহলে এটা মিথ্যা বলছি আমি। তাহলে কোণের কিন্তু দেখো কোণের মাত্রা নেই, তাহলে কোণের একক না থাকার কথা, কিন্তু কোণের মাত্রা নেই কিন্তু একক আছে, তাহলে সেই যুক্তিতে আমরা এটা মিথ্যা বলবো। চাপ, কার্য, বল তিনটির মধ্যে কোনটি স্কেলার রাশি? অবশ্যই আমরা বলবো কোনটি স্কেলার রাশি, কোনটি ভেক্টর রাশি। দেখে নাও, এখানে হলো চাপ, চাপ এবং কার্য, চাপ এবং কার্য এগুলো হলো স্কেলার রাশি, চাপ এবং কার্য স্কেলার রাশি, আর বলটা হলো, আর লিখছি না এখানে, দেখো মুখে বলে দিচ্ছি, বলটা হলো ভেক্টর রাশি। সংস্পর্শ ছাড়াই ক্রিয়া প্রতিক্রিয়া বলে উদাহরণ, সেটা মহাকর্ষ বল বলবো। সমদ্রুতি সম্পন্ন এবং সমবেগ, অসমবেগ সম্পন্ন একটি উদাহরণ হলো সমদ্রুতি মানে বৃত্তাপথে কোনো বস্তু ঘোরা, আর অসমদ্রুতি বলতে ধরো তাহলে সমদ্রুতি বলতে বৃত্তাকার পথে কোনো বস্তু ঘোরা, আর অসম বেগ বলতে কোনো একটা বস্তুকে যদি ছুঁড়ে দেওয়া হয় তাহলে অসম বেগ হবে। তারপর দেখে নাও, একটি বস্তুকে প্রথমে ধীরে ধীরে একটি বস্তুকে প্রথমে ধীরে ধীরে এবং দ্বিতীয় অপেক্ষিত ভূমি থেকে একই উচ্চতায় দ্রুত ছোঁড়া হলো। প্রথম প্রথম বস্তুকে ধীরে ধীরে, দ্বিতীয় বস্তুকে অপেক্ষিত দ্রুত একই উচ্চ ছোঁড়া হলো। কোন ক্ষেত্রে কাজ বেশি হবে? মনে রাখবে কাজের পরিমাণ সমান হবে, কাজের কোনো পার্থক্য হবে না। তারপর দেখো ধনুক থেকে, দেখে নাও ধনুক থেকে দেখে নাও ধনুক থেকে তীর ছোঁড়া হলো, এটা কোন শক্তি? স্থিতি শক্তি গতিশক্তি রূপান্তর হয়। তারপর দেখো জলের মধ্যে কোন ধর্মের জন্য শীতপ্রধান দেশে বায়ুমণ্ডলে উষ্ণতা হিমাঙ্কের নিচে নেমে গেলেও প্রাণীরা বেঁচে থাকতে পারে? এটা হলো ব্যতিক্রান্ত প্রসারণ। কি বলবো? ব্যতিক্রান্ত প্রসারণের জন্য। একটি আবর একটি বদ্ধ ঘরে জল ছিটিয়ে দেওয়া হলো, আর্দ্রতা কি পরিবর্তন ঘটবে? সহায়িকা সহায়িকা তিনশো পঁচানব্বই পেজে পাবে, সহায়িকা তিনশো পঁচানব্বই পেজে পাবে। দেখে নাও, আবদ্ধ ঘরে আবদ্ধ ঘরে জল ছেটালে বায়ুতে উপস্থিত জলীয় বাষ্পের পরিমাণ বাড়বে, তাহলে ঘরের উষ্ণতা একই থাকবে বলে তাহলে ঘরের বায়ুকে সম্পৃক্ত করতে প্রয়োজনীয় জলীয় বাষ্পের ভর অপরিবর্তিত থাকবে, ফলে আপেক্ষিক আর্দ্রতা বেড়ে যাবে। তাহলে এই আলোচ্য প্রশ্নের অ্যান্সার কী হবে? আপেক্ষিক আর্দ্রতা বেড়ে যাবে। তাহলে এটা আমরা কি লিখবো? আপেক্ষিক আর্দ্রতা বৃদ্ধি পাবে। তারপর দেখে নাও কম্পনশীল, দেখে নাও কম্পনশীল বস্তু কণার পর্যায়কাল এবং কম্পাঙ্কের সম্পর্ক টি সমান ওয়ান বাই এন। লোহা, জল, বায়ুর মধ্যে কাজ সবথেকে কম, সবচেয়ে কম হলো বায়ু। ক্যাথোড রশ্মির ঋণাত্মক কণার স্রোত, ক্লোরিনের ক্লোরিন দেখো সতেরো, সিএল মাইনাস, সিএল মাইনাস মানে সেটাও আঠেরো হয়ে গেল, তাহলে দুই আট আট, আমরা কি বলবো ইলেকট্রন বিন্যাস হলো দুই আট আট, তাহলে আঠেরোটা, আঠেরোটা মানে দুই আট আট। তারপর দেখো দুটি বেলুনে একটিতে হাইড্রোজেন গ্যাস আছে অণু আছে, দু একটিতে একটিতে হাইড্রোজেন গ্যাসের এত অণু আছে, অন্যদিকে দু মোল দু মোল গ্যাস আছে, তাহলে কোনটি ইলেকট্রন সংখ্যা বেশি? দু মোল ইলেকট্রন সংখ্যা বেশি, তাহলে আমরা কি বলবো দু মোল এইচ টু। তারপর দেখো পনেরোটা দেখে নাও, ওয়ান এমইউ, ওয়ান এমইউ সমান কত gram? One point six six into ten to the power minus twenty four, এটা মাইনাস টোয়েন্টি ফোর গ্রাম। বেনজিন এবং জলের মধ্যে কোনটিকে এইচসিএল আরএনএস অ্যাসিড হিসাবে, বেনজিন এবং আর বেনজিন এবং জল এবং বেনজিনের মধ্যে কোন দ্রাবকটিতে এইচসিএল আরএনএস অ্যাসিড রূপে গ্রহণ করেছেন, সেটা হলো আমরা জল বলবো।
তারপর দেখে নাও অম্লরাজ কাকে বলে। অম্লরাজ এটা একশো দুই পেজে পেয়ে যাবো। অম্লরাজ একশো দুই পেজে দেখে নাও অম্লরাজ। দেখে নাও তিন আয়তন গাঢ় এইচসিএল, এক আয়তন গাঢ় এইচ এন ও থ্রি মিশ্রণকে আমরা অম্লরাজ বলবো। এটা বিভিন্ন রকম মূল্যবান ধাতু যেমন সোনা, প্ল্যাটিনাম এগুলো দ্রবীভূত করতে ব্যবহার করা হয়। হয়ে গেল অম্লরাজ কাকে বলে। তারপর দেখো জল, দেখো জলে কোনো কঠিন পদার্থ দ্রবীভূত থাকলে উপাদানগুলি কোন পদ্ধতিতে পৃথক করা যায়, এটা পাতন। তারপর দেখো তরলের দেখো তরলের বাষ্পচাপ যখন তরলের উপস্থিত বায়ুমণ্ডলীয় চাপের সমান হয় তখন তরল ফুটতে শুরু করে। এটিএম বলতে বায়ুমণ্ডলীয় চাপ। পাতন প্রক্রিয়া, পাতন প্রক্রিয়ার পর পাতন ফ্লাক্সে যে কঠিন পদার্থ পড়ে থাকে তাকে আমরা অবশেষ বলবো। তারপর দেখো কঠিন, কঠিন সল, কঠিন সল আমরা বলবো ব্রোঞ্জ। জেল, জেল আমরা বলবো, জেল বলবো জুতোর কালি, জেল বলবো জুতোর কালি। তারপরে ব্ল্যাক ফুড ডিজিজ, এটা আর্সেনিক বলবো। স্টোন ক্যান্সার আমরা অম্লবৃষ্টি বলবো। তাহলে আমরা তেরো তেরোতম স্কুলটা শুধু এক নম্বরগুলো অর্থাৎ গ্রুপ এ এবং গ্রুপ বি পুরো সলভ করলাম। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।